ব্রহ্মের রূপরেখা দৃষ্টির অগোচরে অনুভূত হয়েই থাকে অন্তরে। অনুভব আছে কি অন্তরে? গ্রহণের পূর্ণতা যদি থাকে অন্তরে, তবে কেন অনুভব খোঁজ করে অন্তরে? মানুষের চাওয়া পাওয়া লেগে আছে অন্তরে, অনুভূতি তৎপর তবে কেন জাগে? থেকে থাকা অনুভব সুখের জাগরণ, জেগে থাকা প্রাণে নিশ্চিত চিন্তার অবকাশ রহিয়াছে প্রাণে। তৎপর অন্তরে নাহি কোন রূপে আত্মার স্থিরতা চরিত্রের দ্বারে। ব্রহ্মের রূপরেখা দৃষ্টির অগোচরে অনুভূত হয়েই থাকে অন্তরে।